জান্নাতকে এমন এক পরম সুখের স্থান হিসেবে বর্ণনা করা হয়েছে, যেখানে বিশ্বাসী ও সৎকর্মী মানুষেরা মৃত্যুর পর চিরস্থায়ী সুখ ভোগ করবে। আজকের এই ভিডিওতে আমরা জান্নাতের বিভিন্ন স্তরের বিশেষ বৈশিষ্ট্য ও গুণাবলী নিয়ে আলোচনা করব। জান্নাতের প্রথম স্তর হচ্ছে জান্নাতুল ফেরদাউস। জান্নাতুল ফেরদাউস হলো জান্নাতের সর্বোচ্চ স্তর এবং সবচেয়ে মর্যাদাপূর্ণ স্থান। এটি সেই স্থান যেখানে মহান আল্লাহর আরশ অবস্থিত বলে মনে করা হয়। কোরআন এবং হাদিসে জান্নাতুল ফেরদাউসের প্রশংসা করা হয়েছে এবং এটি এমন একটি স্থান যা সর্বাধিক নিকটবর্তী এবং প্রিয় বান্দাদের জন্য সংরক্ষিত রয়েছে। জান্নাতুল ফেরদাউসকে সবুজ বাগান ও স্রোতস্বিনী নদীর মধ্যবর্তী এক অসামান্য সৌন্দর্যমণ্ডিত স্থান হিসেবে চিত্রিত করা হয়েছে। এতে রয়েছে এমন সব ফল এবং খাবার যা পৃথিবীতে পাওয়া যায় না। এর বাসিন্দারা আল্লাহর নৈকট্য লাভ করবে এবং তার দিদার লাভ করার সুযোগ পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাও তখন জান্নাতুল ফেরদাউস চাও, কারণ তা জান্নাতের মধ্যে মধ্যবর্তী স্থান এবং সর্বোচ্চ স্থান। সেখান থেকে জান্নাতের প্রবাহ প্রবাহিত হয় এবং তার উপরে আল্লাহর আরশ অবস্থিত। দ্বিতীয় স্তর হচ্ছে জান্নাতুল মাওয়া। জান্নাতুল মাওয়া হলো সেই জান্নাত যেখানে শপথ করার ন্যায়পরায়ণ এবং আল্লাহর পথে জীবন অতিবাহিতকারীরা আশ্রয় পাবে। এটি প্রাচীন গাছ ও বাগানের দ্বারা সজ্জিত, যা জান্নাতের প্রাকৃতিক সৌন্দর্যকে বাড়িয়ে তোলে। এর বাসিন্দারা থাকবে নিরবিচ্ছিন্ন শান্তিতে এবং আল্লাহর সন্তুষ্টি লাভ করবে। জান্নাতুল মাওয়া সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, সেখানে রয়েছে অসংখ্য ফল ফলাদি, খেজুর গাছ যা স্তূপাকৃতি, লম্বা এবং ছায়া প্রসারিত। জান্নাতের তৃতীয় স্তর হচ্ছে দারুল মাকাম। দারুল মাকাম হলো সেই জান্নাত যেখানে জান্নাতীরা থাকবে স্থির ও শান্তিতে। এটি হলো তাদের চিরস্থায়ী আবাসস্থল। এটি একটি শান্তিপূর্ণ স্থান যেখানে বাসিন্দারা বিশ্রাম পাবে এবং শান্তিতে বসবাস করবে। এখানে কোনো ক্লান্তি বা কষ্ট থাকবে না, বরং সর্বদা খুশি ও আনন্দময় মুহূর্ত থাকবে। আল্লাহ তাআলা বলেছেন, তারা সেখানে পরস্পর সম্মান প্রদর্শন করবে এবং তারা তাদের সাথে সাক্ষাৎ করবে পরস্পর খুশিতে। জান্নাতের চতুর্থ স্তর হচ্ছে দারুস সালাম। দারুস সালাম হলো জান্নাতের একটি স্তর যা শান্তির নিবাস বলে পরিচিত। এটি সেই স্থান যেখানে জান্নাতের বাসিন্দারা শান্তি এবং নিরাপত্তা উপভোগ করবে। জান্নাতের বাসিন্দারা এখানে থাকবে নিরাপত্তায় এবং শান্তিতে। এটি একটি শান্তিপূর্ণ পরিবেশ যেখানে কোনো অশান্তি বা দুঃখ নেই। যেমন আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাদেরকে দারুস সালামের দিকে আহ্বান করেন এবং যাকে ইচ্ছে তাকে সঠিক পথে পরিচালিত করেন। জান্নাতের পঞ্চম স্তর হচ্ছে জান্নাতুল খুলদ। জান্নাতুল খুলদ হলো সেই জান্নাত যা স্থায়ী সুখের নিবাস। এটি এমন এক স্থান যেখানে বাসিন্দারা চিরস্থায়ী জীবন লাভ করবে। এর বাসিন্দারা কখনো ক্লান্ত হবে না এবং মৃত্যুর চিন্তা তাদের বিরক্ত করবে না। তারা চিরস্থায়ী সুখ এবং আনন্দ উপভোগ করবে। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, তাদেরকে সেখানকার নিকটবর্তী করা হবে, তারা থাকবে সেখানে চিরকাল। জান্নাতের ষষ্ঠ স্তর হচ্ছে জান্নাতুন নাঈম। জান্নাতুন নাঈম হলো সুখ এবং আনন্দের জান্নাত। এটি সেই জান্নাত যেখানে আল্লাহর সন্তুষ্টি লাভ করা ব্যক্তিরা পূর্ণ আনন্দে থাকবে। এখানে প্রবাহিত হবে সুস্বাদু পানির নদী, দুধ এবং মধুর নদী। জান্নাতীরা পাবে অভাবনীয় সুখ এবং আনন্দ। যেমন কোরআনে বলা হয়েছে, জান্নাতুন নাঈম থাকবে। জান্নাতের সপ্তম স্তর হচ্ছে জান্নাতুল আদন। জান্নাতুল আদন হলো আল্লাহর নৈকট্য লাভকারীদের জন্য এক বিশেষ স্থান। এটি স্থায়ী বসবাসের জান্নাত হিসেবে পরিচিত। এখানে থাকবে পরিপূর্ণ সৌন্দর্য এবং প্রশান্তি। জান্নাতীরা পাবে এমন সুগন্ধি এবং সুখ যা তারা কখনো অনুভব করেনি। যেমন আল্লাহ তাআলা বলেন, তাদের প্রতিশ্রুত জান্নাতুল আদন, যাদের প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছেন। জান্নাতের অষ্টম স্তর হচ্ছে মাকামুল আমিন। মাকামুল আমিন হলো জান্নাতের একটি নিরাপদ স্থান যেখানে বাসিন্দারা শান্তি ও নিরাপত্তায় থাকবে। এটি নিরাপত্তার স্থান হিসেবে চিহ্নিত। এখানকার বাসিন্দা থাকবে নিরাপত্তা এবং সম্মানে। এটি সেই স্থান যেখানে আল্লাহর প্রিয় বান্দারা থাকবে সর্বদা খুশিতে। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, তারা থাকবে মাকামুল আমিনে। আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য জান্নাতের এই চমৎকার স্থানগুলো তৈরি করেছেন, যেখানে থাকবে শান্তি, সুখ, নিরাপত্তা এবং সর্বদা আল্লাহর নৈকট্য লাভ করার সুযোগ। ইসলামে জান্নাতের এই বর্ণনাগুলি মুসলিমদের অনুপ্রাণিত করে ন্যায় ও সততার পথে চলার জন্য এবং আল্লাহর সন্তুষ্টি লাভ করার চেষ্টা করাতে। জান্নাতের প্রতিটি স্তরের বৈশিষ্ট্য ভিন্ন এবং প্রতিটি স্তর ন্যায়পরায়ণ মানুষের জন্য এক বিশেষ সম্মান ও পুরস্কার হিসেবে দেখা হয়।